Hello guys, welcome back to my channel. আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো কিছুদিন আগেই কিন্তু আমি তোমাদের সঙ্গে রাসের মেলার একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে কিন্তু অপু আর আমি গেছিলাম রাসের মেলায় ঘুরতে। আর এবারও কিন্তু আরেকদিন চলে এসেছি মেলায় ঘুরতে। আগের দিন ওর সাথে এসেছিলাম আর সন্ধেবেলায় এসেছিলাম, ভীষণ ভিড় ছিল। কিন্তু আজকে কিন্তু এসেছি সকালবেলা বোন আর মায়ের সাথে। সকালবেলাও কিন্তু অনেক দোকানই খোলা থাকে, আর কিছু দোকান বন্ধ থাকে, কিন্তু প্রায় কিন্তু অনেক দোকানই খোলা থাকে। আর সকালবেলা কিন্তু বেশ ফাঁকা হয়। তো কিছু জিনিস কিনলাম, তারপর বোনও এখান দিয়ে ক্যান্ডি কিনলো। আর মেলাটাও বেশ ভালোই ঘুরে দেখলাম। দিনের বেলাও কিন্তু অনেক লোকজনই থাকে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা, আগের দিন তো তোমাদেরকে এই জায়গাগুলো ঘুরে দেখিয়েছিলাম, তো আজকেও একটু দেখিয়ে দিচ্ছি। বেশ ফাঁকাই ছিল, ঘুরতে ভালোই লাগছিল। কিন্তু ওই খাবার দাবারের দোকানগুলো কিন্তু বন্ধ ছিল, শুধু জিলাপি যেমন বসে, জিলাপি গজার যে দোকানগুলো, আর যেমন আচারের দোকান দেখালাম, তাছাড়া কিন্তু প্রায়ই কিন্তু সাজার জিনিসের দোকান সবকিছু খোলা ছিল। আর এইদিকে দেখো দুষ্টুটা পেছনে ঘুরছে একা একা, কত বায়না মাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে যে মা জিনিস কিনে দাও। তো তারপরে আমরা কিন্তু চলে গেছিলাম মধ্যমগ্রাম কালীবাড়িতে পুজো দিতে। তো আসল কথা কিন্তু মায়ের কাছে পুজো দেওয়ারই ছিল, সেই জন্য আমরা একেবারে মেলা হচ্ছে যখন স্টেশন ঘুরেই তারপরে মায়ের মন্দিরে এসছি। আর মায়ের কাছে মানতের একটা পুজো ছিল আমার, সেই পুজোটা দিতেই মায়ের কাছে গেছিলাম। যাওয়ার পথে কিন্তু ফল মিষ্টি সব কিনে নিয়েছি, যেমন মায়ের কাছে 5 রকম ফল আর মিষ্টি ফুল দিয়ে আমি পুজো দিয়েছি। তো সেগুলো নিয়ে তারপরে কিন্তু মায়ের কাছে পুজো দেওয়ার পর আমি বসে এখানে প্রসাদ খাচ্ছিলাম। তো সেদিনকে ছিল কিন্তু শনিবার, সেই জন্য ওখানে বড় ঠাকুরের পুজো হয়েছিল, সিন্নি দেওয়া হয়েছিল। তো মায়ের প্রসাদ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তারপরে পুজো দিয়ে এবার কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। তো আসার পথে কিন্তু খেয়েছিলাম কচুরি, কারণ আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, সেই জন্য মাও কিছু খায়নি, আমি খাইনি বলে, আর বোন খেয়েছিল। তো আসার পথে তাই একটু কচুরি খেলাম। কচুরি খাওয়ার পর এবার চলে এসেছি মিষ্টির দোকানে, মিষ্টি কিনবো বলে, কারণ এই পথে কিন্তু আমরা যাব মামার বাড়িতে। তো যেহেতু দশমীর পর যাওয়া হচ্ছে, মামার বাড়ি কিন্তু আমার বাড়ি থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব বন্ধুরা, কিন্তু তাও মানে কি বলবো, যাওয়া হয় না, সময় হয়ে ওঠে না, সেরকম আগের মতন এখন যাওয়া হয় না। তো মিষ্টি কিনে ওইদিকে চলে যাচ্ছি এবার মামার বাড়ি। বোন কিন্তু আইসক্রিম কিনেছিল, অরুণ আইসক্রিম, তো সেই জন্য বোন ওটা দেখাচ্ছিল। ও কিন্তু আইসক্রিম খেতে খুব ভালোবাসে, আর আমাদের জন্যও মানিয়েছিল, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর কয়েকটা ছবি তুলেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মামার বাড়ি গেছি, খুব মজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।